আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. E bike জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আমি কিন্তু আবার বরাবরের মতো দারুণ আরেকটি গাড়ি নিয়ে চলে এলাম আপনাদের সামনে। এই গাড়িটি হচ্ছে একটি ইলেকট্রিক সাইকেল, যা কিনা একবার ফুল চার্জ করলে আপনার বিদ্যুৎ খরচ হবে মাত্র 1 ইউনিট, আর আপনি চালাতে পারবেন মিনিমাম 50 থেকে 60 কিলোমিটার। 50 থেকে 60 কিলোমিটার মাত্র 5 থেকে 10 টাকা খরচে প্রতিদিন চালাতে পারবেন। ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু আমরা একেবারে নতুন লেটেস্ট নিয়ে এসেছি। এই গাড়িটি আপনারা যারা ব্যবহার করবেন তারাই বুঝতে পারবেন এই গাড়ি চালাতে কোনো রকম বাড়তি ঝামেলা নেই, কারণ এটাকে আমরা ইলেকট্রিক সাইকেল বলে থাকি। আর এটা কিন্তু প্যাটেলও রয়েছে, যেহেতু সাইকেল জাতীয় প্যাটেলিং সিস্টেমও রয়েছে। তো ফ্রেন্ডস, এই গাড়িটির নাম হচ্ছে জার্নি সিরিজের রেসিং টুনটুনি মডেলের গাড়ি। আর এই রেসিং টুনটুনি গাড়িটি আপনি একবার চালাতে কোনো রকম বাড়তি ঝামেলা নেই, কারণ কাগজপত্রের দরকার হয় না, কোনো রকম লাইসেন্সের প্রয়োজন হয় না এই গাড়িগুলো চালাতে। ফ্রেন্ডস, তেলেরও কোনো প্রয়োজন নেই, আপনি যে কোনো জায়গায় যাবেন মাত্র গাড়িটা আপনি যেমন মোবাইল আপনার ফুল চার্জ দিয়ে নেন 100%, ঠিক এরকম ফুল চার্জ দিয়ে আপনি মিনিমাম 50 থেকে 60 কিলোমিটার চালাতে পারবেন একবার ফুল চার্জ করলে। তো ফ্রেন্ডস, এই গাড়ির লোডিং ক্যাপাসিটি কিন্তু 180 কেজি, 180 কেজি লোড নিয়ে এই গাড়িটি আপনি চালাতে পারবেন। পিছনে খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন একটি সিট রয়েছে, যেখানে আপনি একজনকে বসাতে পারবেন। এছাড়াও রয়েছে দারুণ আরেকটি ড্রাইভিং সিট, যে গাড়িটি চালাবে তার জন্য অসাধারণ আরেকটি সিট রয়েছে। এছাড়াও ফ্রেন্ডস, দুই হাতে রয়েছে ব্রেকিং সিস্টেম, ডান হাতে সামনের চাকার ব্রেকের সিস্টেম রয়েছে এবং বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ব্রেক সিস্টেম। দুটি ব্রেকই কিন্তু ড্রাম ব্রেক, দুটি ব্রেকই হচ্ছে ড্রাম ব্রেক এবং সিস্টেমটা খুব সুন্দর, যেহেতু দুই হাতেই ব্রেক, আপনি যে কোনো অবস্থায় ব্রেক করলে জায়গাতেই গাড়িটি দাঁড়িয়ে যাবে। এছাড়াও মাঝখানে একটি খুব সুন্দর পর্যাপ্ত জায়গা রয়েছে, আপনি বাজার সদাই করে যাতে ক্যারি করতে পারেন, যে কোনো বাজার সদাই এখানে রাখতে পারবেন। সেটা যদি চাউলের বস্তা হয় বা গ্যাসের বোতল হয় সেগুলো আপনি ক্যারি করতে পারবেন। এছাড়াও পা রাখার জন্য কিন্তু আপনি পাগুলো এখানেও রাখতে পারবেন। এছাড়াও আপনি চাইলে এখানে পাদানি রয়েছে, আপনি পাদানিগুলো বের করে খুব সুন্দরভাবে পা রাখতে পারবেন। দেখতেই পাচ্ছেন সিস্টেমটা কত সুন্দর। আবার প্রয়োজন না হলে এটাকে ফোল্ডিং করে রাখতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্যাটেলিং সিস্টেমও রয়েছে, প্যাটেলিং করে আপনি গাড়িটি চালাতে পারবেন। তবে যেহেতু এটা ব্যাটারি চালিত গাড়ি, অবশ্যই এটা ভারী কষ্টকর। ফ্রেন্ডস, গাড়ির পিছনে কিন্তু খুব সুন্দর একটি ঢেলনা রয়েছে, যে বসবে গাড়ির পিছনে পড়ার কোনো ভয় নেই, সেটা বাচ্চা বসুক কিংবা বৃদ্ধ মানুষ বসুক। আমরা পিছনের চাকার দিকে যদি চলে আসি, পিছনের চাকাটি খুবই সুন্দর এবং 350 ওয়াট ব্রাসলেস মোটর ব্যবহার করা হয়েছে। 350 ওয়াট ব্রাসলেস মোটর এবং পিছনেও রয়েছে সাসপেনশন। গাড়িটি সাসপেনশন থাকার কারণে যে কোনো ভাঙাচোরা রাস্তায় চালালে আপনার শরীরের উপর বিন্দু পরিমাণ ঝাঁকুনি লাগবে না, কারণ এটা খুব সুন্দরভাবে জাম্পিং করবে। আর পিছনে যে বসবে তার পা রাখার জন্য খুব সুন্দর দেখতে পাচ্ছেন অসাধারণ পাদানি দেওয়া হয়েছে, দারুণ সিস্টেম, যে কোনো ছোট বড় যে কেউ এখানে অনায়াসে সুন্দরভাবে পা রাখতে পারবে। ফ্রেন্ডস, গাড়িতে আমরা ব্যবহার করেছি ডাবল স্ট্যান্ড, ব্যবহার করেছি সিঙ্গেল স্ট্যান্ড, মানে যার যেই স্ট্যান্ড যখন প্রয়োজন সেটাই ইউজ করতে পারবেন। আবার সামনে যদি আমরা চলে আসি, সামনে রয়েছে খুব সুন্দর একটি মিটার, যে মিটারটি খুব সুন্দরভাবে অন করলে এই যে বাতিগুলো জ্বলবে, যখন চার্জগুলো কমে যাবে একটা করে বাতি কমে যাবে, সবুজ বাতিগুলো। সিস্টেমটা কত সুন্দর বুঝতেই পারছেন। গাড়ির সাথে কিন্তু দুই দুটি চাবি থাকছে, থাকছে একটি রিমোট কন্ট্রোল। আপনি চাইলে চাবি ছাড়াই রিমোট কন্ট্রোল দিয়ে গাড়িটি অন করতে পারবেন, অফ করতে পারবেন, আবার কোথাও গেলে লক করেও যেতে পারবেন। বুঝতেই পারছেন সিস্টেমটা কতটা আধুনিক, মানে এই সাইকেলও আমরা সেন্সর সিস্টেম ব্যবহার করেছি মোটর সাইকেলের মতো। ফ্রেন্ডস, এই গাড়ির সামনে খুব সুন্দর দুটি ইন্ডিকেটর রয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা যদি ইন্ডিকেটরটি একটু জ্বালিয়ে দেখি, ওয়াও, বামে ডানে সব জায়গাতে কিন্তু ইন্ডিকেটর রয়েছে। সত্যি খুব সুন্দর এবং আধুনিক সিস্টেম। এছাড়াও সম্ভবত হেডলাইটও রয়েছে, ওয়াও, হেডলাইটও রয়েছে। হেডলাইট কিন্তু দারুণ একটি সিস্টেম, দেখতেই পাচ্ছেন। হেডলাইটের সিস্টেমটা খুব সুন্দর। আর সামনে একটি ঝুড়ি রয়েছে, যে ঝুড়িটিতে আপনি চাইলে ছোটখাটো জিনিসপত্র বা বাজার সদাই ক্যারি করতে পারবেন। গাড়ির সাথে কিন্তু আপনারা পাচ্ছেন একটি চার্জার, পাচ্ছেন একটি হেলমেট, পাচ্ছেন একটি বাইক কভার এবং ফ্রেন্ডস সিস্টেমটা খুব সুন্দর, ঢাকনা রয়েছে, আপনি এটা চাইলে লক করেও রাখতে পারবেন। এবং সামনে পিছনে যে চাকাগুলো ব্যবহার করা হয়েছে এগুলো কিন্তু টিউবলেস চাকা, এগুলো 14 ইঞ্চি টিউবলেস চাকা। ভিতরে কোনো রকম টিউব না থাকার কারণে এটা হাওয়া যাওয়ারও কোনো ভয় নেই, কারণ এটার ভিতরে আপনি জেল ভরে নিলে তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাঞ্চার হবে না। রিংগুলো কিন্তু শক্তিশালী মেটাল রিম, দেখতেই পাচ্ছেন। সামনে পিছনে উভয় জায়গাতে মেটাল রিম ব্যবহার করা হয়েছে, 14 ইঞ্চি। সামনেও সাসপেনশন রয়েছে, সামনে পিছনে দুই জায়গাতেই সাসপেনশন। তো ফ্রেন্ডস, এই গাড়িটির নাম হচ্ছে জার্নি রেসিং টুনটুনি। জার্নি রেসিং টুনটুনি এই গাড়িটি একবার ফুল চার্জ করলে 50 থেকে 60 কিলোমিটার যাতায়াত করতে পারবেন এবং যে কোনো বাজার সদাই মালামাল নিয়েও এটাকে খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন, একজন মানুষকেও ক্যারি করতে পারবেন। এই গাড়িটি নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন বাংলাদেশের যে কোনো জায়গায়। এই গাড়ির রেগুলার প্রাইস 75,000 টাকা, আমরা বর্তমানে 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 65,000 টাকায় দিচ্ছি। তো এই গাড়ি স্টক থাকা অবস্থায় আপনারা যে কেউ কিনতে পারেন মাত্র 65,000 টাকায়। গাড়িটি কিনতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করুন, আমার সাথে কথা বললে আপনার গাড়িটি কনফার্ম করে ফেলুন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ারও এই গাড়িগুলো পাঠিয়ে থাকি। গাড়ি হাতে পেয়ে কন্ডিশনের মাধ্যমে আপনি বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। শুধুমাত্র অগ্রিম বুকিং করার জন্য 5 থেকে 10 হাজার টাকা দিলেই চলবে। এছাড়াও সরাসরি আমাদের অফিসেও আসতে পারেন। আমাদের অফিসে এসে আপনি চাইলে আপনার গাড়িটি পছন্দ করে সাথে করেও কিনে নিয়ে যেতে পারবেন অথবা কুরিয়ারও পাঠাতে পারবেন। তো আজকে পর্যন্ত ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।